আপনারা এরা কি টাকা টাকা নিচ্ছে নি আপনার থেকে?
কিছু কিছু নিছে।
কত টাকা নিচ্ছে?
এরা প্রায় পঞ্চাশের মতন নিছে।
পঞ্চাশের মতো নিচ্ছে। এটা আপনি করেন না যে এরকম ক্লাবে তো এরকম এরকম করছিল ক্লাবে?
আমি শুনেন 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 দাদা, হ্যাঁ
বলেন বলেন।
আমি সবকিছু কইছি, এটা লই তো অনেক ধর অনেকদিন ধর ইয়া হয়েছে, দর কষাকষি হয়েছে। আমি কইছি যে আমি তো দুইখানা দিতে পারতাম না, তারা তো দাবি করছে, তারাও দাবি করছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারা কইতেছে মন্ডল কোনো কথা নাই, কোয়েন হ্যাঁ যে ছেলেটার মাধ্যমে যোগাযোগ হয়েছে এসে কইছে কোয়েন তারা কয়ে বা আপনি কোয়েন মন্ডল যেখানে ইন্টারফেয়ার করছে এখানে আর কোনোখানে টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, তো আপনি বলছেন তো।
আমার যখন মন্ডল দেওয়া ডাকানো হয়েছে তখন আপনি আপনার ইনফর্ম করছিলাম কেন, বলে এমন এমন ডাকানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি কইছে মন্ডল লগের কথা কন, মন্ডলের লগে কথা কয়ে লন, মন্ডল যা ডিসিশন দেবো তাই দিব। এই আপনি কইবার কথা কইছেন।
গেছেন গেলি যা।
তা আমি মামা হয়ে গেছে গেলে তারা আমার প্রেশার গিয়ার করতেছে, তারা প্রেশার গিয়ার।
হ্যাঁ, আপনি কইতেন যে আপনি ক্লাবের, আপনি তখন আমরা কথা কইতেন যে প্রেসার করতেছে।
আপনি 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 আগে ক্লিয়ার করেন। আমি আমি তো আপনার কথা কইছি, কইছে এখানে কি আমার প্রশ্ন হয়েছে আপনার পজিশন ক্লাব, আমি ক্লাবের কথা তো কইছি।
হুম
তখন আমার মন্ডল বিষয় হয়ে এরা মন্ডলের বিষয় হয়ে হে কইতাছে এখানে যেহেতু আমরা ইন্টারফেয়ার করছি এখানে কোনো ক্লাব টাব কেউ নাই।
অনে আপনি তো টাকা দিচ্ছেন পঞ্চাশ হাজার টাকা মন্ডলে, ঠিক আছে, দিচ্ছেন তো সাতশো।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বিক্রম কেডা হেরে দিয়ে কইলেছেন, হ্যাঁ কেডা হেরে তো হের তো শতক বড় হাত তো লাগে হেরে মন্ডল রাখছে
সেটা তো আপনারা কইতে পারবেন
না। এটা আমরা কইতাম পারো, আপনি দেখলো কথা কইছেন, আপনি কথা চাইলে বুঝতেন না এক লোক।
না, সেটা
আচ্ছা, ওখানে আশেপাশে যদি কোনো সমস্যা হয় আপনি হেরেলের সমস্যাটা সমাধান করেন। আপনি জায়গার আশেপাশে যে সমস্যা মন্ডল তো টেয়া নিছে, অন্ত সমস্যা আরো দাঁড়াইব, আপনি হেরলের সমস্যাটা অক্ষণ দেখেন হেরে আপনি পাননি।
না।
ঠিক আছে, আপনি অন মোবাইল রেকর্ডিং করেন, কালকা আমি আমার দাঁড়ামো দেহ মন্ডল কেডা এই জায়গার ভিতরে তুরুকবো হয়তো।
আপনি আপনি যেভাবে কথা কইতেছেন,
আপনার টাকা আপনার কিছু করতাম না, আপনার টাকা আপনি আইবেন, আপনার লোক আমার কোনো যাবে না, আপনি পয়সা লাগে কিন্তু আপনি আইবেন, আপনার পক্ষ দেখতাম কেডা আয়ে
হ্যাঁ ঠিক আছে না, আপনি যেভাবে কথা কইতেছেন আপনি আমার কি মানে বুঝতেছি না তো কিভাবে কথা কইতেছেন আপনি,
না না, আপনি একশো বার আইবেন আপনার জায়গার ভিতরে। আপনাদের মন্ডল মন্ডল, হ্যাঁ এই কথাটা কইতে
ঠিক আছে না? হ্যাঁ, আপনি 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 আমার কয়দিন কইছেন মন্ডলের লগে কথা বলেন, মন্ডলের লগে কথা কইলেন, আপনি
আপনি মন্ডল আপনি এটা সামনে যাইতেন না, আপনি কেয়ারে যাইতেন না এই জায়গার থেকে, মন্ডলটা সামনে যাইতেন না, আমি কি আপনার কোনো মন্ডল যাইতেন না?
আমি তো গেছি গেছি আমি তো এদিকে। আপনি আপনারা যখন জানানো হয়েছে, আপনারা যখন জানান আপনারা কইছিলাম নি বলে আরে হ্যাঁ
আপনাদের এরপরে যে করলেন যে তারা লগে আমরা, আপনি একদিন কইছেন যে দাদা বুথ অফিস বলে ইট লিখবো ভালো লাগবে লিখবো,
হ্যাঁ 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 না না এই কথা কইছিল আমার কাছে টাকা দাবি করছে।
হ্যাঁ।
রাখবো তিনবার।
শুনেন, এই বুথের বুথ প্রেসিডেন্ট কিন্তু আমি, আপনি আমার কিটা কইছেন দাদা টাকা দিল আমরা লই দিব কইছেন নি?
হ্যাঁ হুম হুম কিন্তু আমার কিটা কইছে, আচ্ছা শুনেন, হ্যাঁ আমার কিটা কইছে জানেননি?
আপনি আপনার ব্যাপারে আপনি কত রয়েছেন? হুম,
কিটা কইছে আমার? কইছে গৌতম গৌতম বাবু আমার প্রেসিডেন্ট নাই, এই কথা কইছে আমারে।
আচ্ছা, গৌতম বাবু প্রেসিডেন্ট নাই, আপনার তো প্রেসিডেন্ট নাই এই কথা কইছেন,
না আপনার বুথ প্রেসিডেন্ট বলে আসলেন, এটা বলে নাই, এই কথা কইছে আমারে।
তাহলে আপনি বলেন না বুথ প্রেসিডেন্ট কেডা দিলাম তাহলে লিয়ে দেব।
আমি কইছিল কইছে কইছে নতুন নির্বাচিত হয়েছে না কেউ না,
হ্যাঁ, তাহলে হ্যাঁ নির্বাচিত হয়ে আছে গা,
মানে আমি কারে বিশ্বাস করতাম না,
কারণ আমরা তো ভালো মানুষ বিশ্বাস করছেন বাবা বিশ্বাস করতে।
সেটা তো সেটা তো আপনারা ভালো বলছেন না, মানুষ কারা ভালো না কারা, আমি তো আপনার লগে কইছি।
দাদা আমরা তো খারাপ, আপনার কাছে খারাপ হয়েছে, থেকে ভালো মানুষ থাকবে।
না না আমি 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 আপনার একবার খারাপ কইতেছি না, কিন্তু আপনি আপনি ব্যাপারটা পার্সোনালি নিয়েন না, আমি আপনার খারাপ হইতেছি না, আপনি ব্যাপারটা পার্সোনালি নিতেছেন গেলি।
হুম।
এনে জায়গাটার ব্যাপারে কিন্তু আসছিলেন মাপার জন্য, মাপ জোপ হয়েছিল নাকি কি জানে।
ও হয়েছে।
আর এই এর জন্য ওই আশেপাশে তারা আমার জানালো এইভাবে জায়গাটা মাপছে, ওই অজিত বাবু আছে বা ওই আরো দুজন আছে আমার কলেজে এরকম জায়গাটা মাপে গেছে, আমরা যদি জানালে না এই সেই আমি মাইপে গেল সিলেট টিলেট বসে বই তোমরা তখন দেখবে না, ওই যে এরকম লোক জানাইছে, আমরা তো কইছিলেন যে জায়গাটা মাপ পেলে আগে আমরা তারা কয়ে রেখেছিলাম যে জায়গাটা মাপ পেলে তাদেরকে জানাবো, যেমন অজিত বাবু আছে, গৌতমের ভাগ্নি আছে, আরো কয়েকজন আছে সীমানার মধ্যে তো আমরা চারজন।
হুম হ্যাঁ
তারা আবার বললো যে এরকম মাইক করবো, আমি এটা সিলাই বসেছি না, না সিলাই তো বসেছে না, আমি সিলাই বসে যখন আসবো তখন দেখা আর কি। এটা কোনো ব্যবস্থা হয়েছে নাকি জানে?
তো একটা আমার আমি আমার বাবা একটা একটা পিলার তো বয় দেওয়ার মধ্যে একটা রড বসাই আছি।
আচ্ছা
হ্যাঁ টেম্পোরারি, কারণ এটা যদি আবার ব্যাঙ্গা পড়ে জায়গা বৃষ্টি ভিতরে লেগে আর কি।
আচ্ছা, যাক ইয়ে করছেন, এই বর্ষা বাইর করছেন?
চলছে প্রসেসিং।
ও তাহলে এক কাজ করে আমাদের সময় সে আমাদের কিছু দিবেন না, কথা তো কইছিলেন এরকম।
বিমুখ কথা কইছিলাম ঠিক আছে, কিন্তু আপনারা যে ডিমান্ড আছে সেটা কিন্তু এখন দিতে পারছেন না, ঠিক আছে? কেলিগা আমি প্রথমেই কইছি, ওনারও মন্ডলও কইছি, যেখানে দেবো আমি একখানে দেবো, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা
তখন তার লগে এই ব্যাপারে অনেক কথা হয়েছে, তারা আবার আমি বলছি আপনারা প্রয়োজন হলে আপনারা হেরার কথা বইয়া কথা কন, আপনারা নেবেন না হেরা নিবো, আমি তো খানা খানা দিতাম না, ঠিক আছে?
আচ্ছা,
এই কথা কইছে। আপনার বাড়িতে তো আমি এই কথাই দিয়ে গেছিলাম, মনে আছে নি?
হ্যাঁ ঠিক আছে। মন্ডলের কথা আমি কইছিলাম যে আপনি কোয়েন যে তারা তো আমি কথা আপনার বলেছিলাম যে আপনারা এরা কি টাকা পয়সা নিচ্ছে নি আপনার থেকে?
আর কিছু কিছু নিছে
কত টাকা নিচ্ছে?
এরা প্রায় পঞ্চাশের মতন নিছে।
পঞ্চাশের মতো নিচ্ছে। এটা আপনি করেন না যে এরকম ক্লাবে তো এরকম এরকম করছিল ক্লাবে।
আমি শুনেন শুনেন হ্যাঁ শুনেন দাদা, হ্যাঁ
বলেন বলেন।
আমি সবকিছু কইছি, এটা লই তো অনেক ধর অনেকদিন ধর ইয়া হয়েছে, দর কষাকষি হয়েছে। আমি কইছি যে আমি তো দুইখানা দিতে পারতাম না, তারা তো দাবি করছে, তারাও দাবি করছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তারা কইতেছে মন্ডল উপরে কোনো কথা নাই, কোয়েন হ্যাঁ যে ছেলেটার মাধ্যমে যোগাযোগ হয়েছে এসে কইছে কোয়েন তারা কয়ে বা আপনি কোয়েন মন্ডল যেখানে ইন্টারফেয়ার করছে এখানে আর কোনোখানে টাকা দেওয়া লাগবে না,
আচ্ছা, তো আপনি বলছেন তো যে আপনি দিবেন, এই কথা আমরা লোক কইছেন এবং আমরা কাজটা আপনারা করে দেবো বা আমরা এই সব দায়িত্ব কইছেন না তারা?
ঠিক আছে, সবকিছুই কইছে। এখন তো আমার কাজ তো তারা করে দিচ্ছে, আপনারা তো করতে পারলেন না। না
হ্যাঁ, আমরা তো আমরা পারতাম না কথা তো আমরা বলছিলাম না, আমরা বলছিলাম যে আমরা করে দেবো, মানে মন্ডলে ডাকাইছে তারা এখানে গেছেন কাজটা দেওয়া হয়েছে।
হ্যাঁ তারপরে তো আপনার হ্যাঁ আপনার কথা বললাম, আপনার বলে মন্ডলের মন্ডল যেহেতু আছে মন্ডলের টাকা সাহেব আমি কথা বলছি। তারা এবার লাস্ট কথা বললাম, দেখেন আমি কিন্তু ক্লিয়ার কাট কথা মন্ডলে যখন কথা বলছি, হ্যাঁ ক্লিয়ার কাট কথা, আপনারা প্রয়োজন হলে এরা শুদ্ধ বইয়া কথা কন বা এরার লগে আলাদা কথা কন, ঠিক আছে, আমি যেখানে দিব একখানা দিব, আমি খানে খানা দিতে পারতাম না।
হুম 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 আচ্ছা,
ঠিক আছে, তখন ঠিক আছে আমরা আমি এটা একদিন মন্ডলে গেছে এই কথা বলছে, ঠিক আছে আমরা একটু এবারে চিন্তা করে কি কথা কইছে, কি আবার দুই তিন দিন পর আবার কইছে কন না যেহেতু মন্ডল লাগাইছে মন্ডলের উপরে কোনো কিছু হইতে পারে না, এই কথা কইছে আমার
এটা কে বুঝতাম না?
বিক্রম। বিক্রম আপনি শুধু বিক্রম যে যে ছেলেটার মাধ্যমে আমার যোগাযোগ হয়েছে আর কি মন্ডলে,
বিক্রম, বিক্রম না বিকু না বিটু?
আর হেড হেড ডাক নাম কি একটা আছে বোধ আমি জানি না। হ্যাঁ ওই আপনার গৌতম বাবুর বাড়ি বা ওই বাড়ির দিকে মাঠের দিকে মনে হয়।
আচ্ছা যাক, এদের ব্যাপারে সেই আগাগোড়া আলাপ করছে না, অন্য কেউ মন্ডল ছিল,
হ্যাঁ সে আগে ওরা বলছে আলোচনা তো মন্ডল বেশি হয়েছে সবসময়, যেখানে কথা হয়েছে।
মন্ডল আর অন্যান্যরা ছিল না,
দু একজন ছিল তারা আমি চিনি না, হ্যাঁ বসা ছিল তারা, তারা কোনো কথাবার্তা কইছে না, এই কথাবার্তা কইছে।
ওই এই এই বিক্রম যে কইতেছে এই সব কথাবার্তা কইছে না।
হ্যাঁ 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 আমি আমি আপনার মন্ডলে হ্যাঁ নাইলে চার পাঁচ পাঁচবার গেছি সবসময় হেই কথা কইছে, অন্যরা বেশি কথা কইছে না, কেউ কথা কইছে না।
আমরা আচ্ছা
তারপরে এক দুজন শুধু কইছে কি যাতে হ্যাঁ যখন দায়িত্ব নিচ্ছে সব কিছু করে দিব, টেনশন করে না, এই কথা কইছে।
আচ্ছা, না আমি বলতেছি আপনি তো জানেন এই আমাদের মন্দিরে যেটা আছিলাম আমরা অনেক আছিলাম, অনেকে এইভাবে কথা বলছিলাম, সে আপনার সে একজনের উপরে বা অন্যরা কিছু কইছে না, এভাবে মন্ডলে পঞ্চাশ হাজার টাকা ইয়ে করছেন বা দিয়ে দিচ্ছেন, এটা তো অন্তত আমারও তো একটু জানানো দরকার ছিল আপনার, যে কারণ আমি তো আপনার রিকোয়েস্টে আমি বারবার এই পোলা বান্ধে দিয়া দেখাইছি, আমি তো আপনাকে বারবার কইছি দেখেন জায়গা টাকার ব্যাপারে ওই যে।
হ্যাঁ না না আমি দেখেন আমি বারে বারে কইতেছি, হে আমারে হে আমারে কইছে যে যে জায়গা মন্ডল ইয়া সমাধান করে দিয়েছে এখানে আবার অন্য কি অন্যরা তো কোনো দরকার নাই আছে, এই কথাটাই কইতেছে, দুধ দিয়ে কইতেছে। আমি বারে বারে এটা লিয়েও কিন্তু অনেকবার অনেকদিন কথা হয়েছে। আমি কইছি দেখেন পরবর্তী সময় যদি ওনারা যদি আমরা যদি কিছু সমস্যা জমা যা কর কোয়েন মন্ডলের সমাধান করে দিচ্ছি, এই কথা কইছে আমারে।
আচ্ছা, সেটা বারবার আপনি কইছেন, কিন্তু ওই এটা আপনি বলছেন না যে তারা একটু আলাপ করে দেখেন, আর তারা তো কথা কইছিল এরকম।
আমি বার আমি তো আমি তো কইছি আপনারা কথা কন, নাইলে কন এক লগে বই আমরা, এই কথা কইছি।
যাক, তাহলে আপনার কর্তব্য আপনি করছেন।
হ্যাঁ, আমি কইছি আপনি প্রয়োজন তার দুজন লগে ইন্ডিভিজুয়ালি কথা কন, আপনার আপনার লগে বা আমদার আমদার লগে বয়ান, তাই কোনো দরকার নাই।
আচ্ছা, তাই
যে জায়গা মন্ডল কথা কইতেছে অন্য কেউ ইন্টারফেয়ার করতো না আপনার ব্যাপারে,
আচ্ছা,
এই কথা ডাইরেক্ট কইতেছে বারে বারে আমার।
ও তাইলে কইতেছেন যে ওই যে তারা পঞ্চাশ হাজার দিচ্ছেন, আমরা মান নামে আর দিবেন না, এটাই কইতেছেন আর কি। করতে
শুনেন আপনার আপনার আমি আমি কইতেছি ব্যাপারটা, আপনার আমি আপনার বাড়িতে গিয়ে কইছি আমি যেখানে দিব একখানে দিব, বুঝলেন না? আপনি আপনি আমি বারে বারে এই কথা তার ওই কথাই কইছি। আমি তো আমি তো এখানে খানা খানা দিতে পারতাম না, ঠিক আছে?
ও তারা এটাই কইছে যে।
হ্যাঁ, তারা আমি অত কইছি, এখন এমন মার নামে তারা কিছু দাবি কইছে, কইছে মন্ডল যেখানে সমাধান করতে চায় আপনি আবার অন্য কথা কইতে, আপনি আবার আমার লাগা উত্তেজিত হয়েছে। মন্ডল যে জায়গা ডাকাইছে, মন্ডল যে জায়গা, মন্ডল হয়েছে এলাকার গার্জিয়ান, এই কথা কইতেছে আমার। যে জায়গা মন্ডল আইছেন, মন্ডলের উপরে কোনো কথা নাই, এখানে আর কেউ কথা কইতো না।